লাইট তারপরে কোথায় তুই তার মেয়ে যা।
আমার ভয় লাগে আমার এরকম দাগ পড়ছে।
আরে
যাই হোক, আপনার যা কেমন এরকম শব্দ দিচ্ছে। এই যে আমার ছেলে এখন ঘরে আসছে, এসে হুডি পরলো, আর ওই যে ওর টুর্নামেন্ট আছে, এই জন্য হচ্ছে এগুলা এই কি বলে এগুলো জানি ট্রফি নিয়ে গেতেছে। আর আমি এই কারণে ও আসার কারণে আমি হচ্ছে এই ঘরটে মানে যেতে পারছি। মেয়েটাকেও ঘুম পাড়াইছি, মেয়েটা এখন আবার নড়াচড়া করতেছে, ওকেও ঘুম পাড়াইছি। তো ও এসে হইতাছে বলছে কি কিছু হইব না মা, যাও সমস্যা নাই। কিন্তু ও তো দেখে নাই, তারপরে ওকে ভিডিও দেখাইলাম, বললো যাক সুরা কালাম পড়ো। তো আমরা সুরা কালাম পড়ে হচ্ছে
তারপরে তো ওই পাইছিল, ওই যে ওটি পাইছিল, ওই খেলার মধ্যে ওটি পাইছিল, খেলার মধ্যে ওটি পাইছিল।
না ও তো হ্যাঁ ওই যে এই ট্রফিগুলো ওইগুলা হচ্ছে ফুটবল খেলে পাইছে, ওটা তো র্যাকেট। যাই হোক, এখন এই যে বউ মাকে একটু তেল দিয়ে দিতেছে। হ্যাঁ গেছে গা। তো আমার ছেলে হচ্ছে চলে গেল, হলো এই যে টুর্নামেন্ট তো ওদের, এই জন্য হচ্ছে ওরা র্যাকেট খেলবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি হচ্ছে পরিস্থিতিটা অনেক মানে খারাপ, খারাপ বলতে দেখলেই পারলেন ফেসবুকের ভিডিওতে আমাদের ঘরে কেউ ছিল না। আপনাদের সরাসরি আজকে আমি ভিডিও দেখাইছি, আপনারা বলেন কাট করি হ্যান করি ত্যান করি, তো সরাসরি দেখাইলাম আমাদের ঘরে কি হইলো। আর আম্মুর অবস্থা হচ্ছে মানে খারাপ হয়ে যায়, কারণ আম্মুর যেহেতু আম্মুর কি বলে রূপ নেয় ও, এখন আম্মু বলতেছে যে আমার খারাপ লাগে, আমার হচ্ছে শরীর দিয়ে লাগে ধোয়া বের হয়, এরকম একটা অবস্থা। তো
তারপরে এখানে একটা কালা কি জানি ওই যে এই জায়গাটার ভিতরে
এই জায়গায় একটা কালো একটা দাগ পড়ে গেছে, এই যে দেখেন এখান দিয়ে দেখে এই যে এখানে একটা কালো একটা কিরকম দাগ পড়ছে।
কেমন জানি
যাই হোক, আপনারা বলবেন এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে একটু বলবেন আপনারা।
তো এরকম এরকম হয়েছে।
যাই হোক, এখন বউ হচ্ছে তেল দিয়ে দিতেছে মাকে, মার নাকি ভালো লাগতেছে না, মাথা কিরকম করতেছে। ফেসবুকে আপনাদেরকে দেখাইলাম মার অবস্থা ভালো না বেশি, দেখতেই পারলেন যে চুপচাপ। তো যাই হোক, এখন হলো কি আর বলবো আর, মানে আমাদের ঘরের পরিস্থিতি এখন এরকম থমথমের অবস্থা, যার জন্য হচ্ছে এখন ভালোভাবে ভিডিও যে ব্লগ ভিডিও করবো ওইটাও করতে পারি না, ভয়ের মধ্যে দিন কাটে। আমার মেয়েটাকে যে একা ঘরে রেখে আসবো ওইটাও রাখতে পারি না, কারণ একটা ভয় থাকে কখন কি হয়ে যায় ঠিক নাই, তাই হচ্ছে একাও রাখতে চাই না। এখন ভিডিও করতেছি আপনাদের সাথে, তাই হচ্ছে আম্মুদের সাথে একটু কথা বললাম। তো যাই হোক, এখন হচ্ছে মার শরীরটা মানে জন্য সবাই দোয়া করবেন যাতে আম্মু হচ্ছে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, এটাই দোয়া কামনা করছি।
ওই যে লাইট তারপরে কোথায় তুই তোর মেয়ের কাছে যা, মেয়ের কাছে যা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ মা না আমার লোক, আমার তো ভয় লাগে না, আমার ভয় লাগে, আমার আমার লোক এখন আমার তাতি তাতি তাতি।
যা না, যা না মাইয়ার কাছে। আরে আরে বাচ্চাটা একলা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও রে,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাখির ঘরটা কি অন্ধকার হয়ে রইছে পুরো। যা যা, কেমন একটা শব্দ দিচ্ছে, কান্দনের শব্দ দিতেছে। দিদি তুমি তুমি আলবি ইয়ার কাছে যাও, বাবার কাছে যাও তো তুমি, তুমি বহ। কেমন একটা কান্দনের শব্দ দিতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখছেন কেমন লাইটের অবস্থা? এতক্ষণ মানে লাইট কোনো সমস্যা হয় না, এখন কি এই যে সন্ধ্যার পর না, তো আজানের পর, হ্যাঁ আজানের পর, সন্ধ্যার আজান দিছে কোন সময়, এই যে আজানের পরে আবার শুরু হয়েছে, আসরের পরে, আর এই যে আজানের পর মাগরিবের শুরু হয়, আর ঠিক 12টার দিকে। না তুমি বহ, তুমি বহ, তুমি বহ, বহ তুমি।
গলাগুলা বনয়া হয়, এটি বনয়া হয়।
মারও কেন কে লেগে এরকম সমস্যা হইতেছে বুঝতেছি না। আপনাদেরকে আমি ফেসবুকে ইউটিউবে সব দিকে আমি আপডেট জানাচ্ছি যে আমাদের সাথে এরকম হইতাছে। দেখো মা, পাখির ঘরটা কি অন্ধকার দেখা গেছে, হ্যাঁ পুরো অন্ধকার দেখা গেছে পাখির ঘর। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যাই হোক, আমার ভাইয়ের ঘরে এখন কিছু নেই, এখানে আমরা এখন সুন্দরভাবে যেতে পারি। তারপর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সূরা পড়তে বলছে, সূরা পড়ে পড়ে যেও। দেখেন এখানে কোনো সমস্যা নাই এখন, ওর ঘরে কোনো সমস্যাই নেই আল্লাহর রহমতে। ওর ঘর বন্ধ করছে, তারপর বোর কিন্তু শরীরও বন্ধ করে দিছে। ব্যথা থাকো, ব্যথা থাকো।